সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই রাজশাহী বানেশ্বর হাটের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছু হাই কোয়ালিটি তোতা উঠছে আজকে বানেশ্বর বাজারে, ঠিক আছে, মোটামুটি ভালোই কোয়ালিটি। ভাই এই ছাগলগুলো আপনার ভাই? আচ্ছা, এই সাদাটা কি প্রেগনেন্ট আছে ভাই? সাদাটা প্রেগনেন্ট নাই? আচ্ছা, সাদাটা হচ্ছে প্রেগনেন্ট নাই। এটা দাম, সাদাটার দাম চাচ্ছেন কত? সাদাটা 50,000। সর্বোচ্চ কাস্টমার কত বলে ভাই? ও 50 হলে বিক্রি করবেন, নাহলে বিক্রি করবেন না। আচ্ছা, আর এই মাঝখানেটা এটা এটা 55। আচ্ছা, এটা হচ্ছে যে হরিয়ানাতে একটা মা ছাগল। এটা কি বাচ্চা আছে পেটে? বাচ্চা নাই। আচ্ছা, এটা 55 হলে বিক্রি করবে এটা বলতেছে। আচ্ছা, এই পাশে আরেকটা হরিয়ানা আছে ভাই, এটা কি পেটে বাচ্চা আছে? আচ্ছা, এটা হচ্ছে যে পেটে বাচ্চা আছে, এটা তোতা বটের ক্রসের একটা বাচ্চা। ভাই এটা কি প্রথম না বাচ্চা দিচ্ছে এটা কি? আচ্ছা, এটা হচ্ছে প্রথম প্রেগনেন্ট ছাগল। এর দাম চাচ্ছেন কত ভাই? 40,000। বেচা কিনা? আচ্ছা, 40,000 হলেই বিক্রি করবেন, বেচা কিনা কম না এটা বলতেছে। আচ্ছা ভাই ঠিক আছে। দেখছেন, এটা 40 বলছে, এটা 55 বলছে, এটা হচ্ছে যে 50 বলছে। এই হচ্ছে বিষয় আপডেট। আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এই বানেশ্বর হাট সপ্তাহে কয়দিন বসে ভাই?
ভাই সপ্তাহের ভিতর 2 দিন হয়, শনিবার আর হচ্ছে আপনার মঙ্গলবার।
দুই দিন হয়, মঙ্গলবার না? আচ্ছা, শনি মঙ্গলবারে হাট বসে। এখন পানি হচ্ছে দেখেন, তো তুমুল বৃষ্টি, তো তার মধ্যেও দুইটা খাসি বড় ভাই রাখছে। আচ্ছা, এগুলো কয় দাঁত করে ভাই?
এটা 6 দাঁত ভাই, আর এটা 2 দাঁত।
এটা 6 দাঁত। আচ্ছা, এটা হচ্ছে 6 দাঁত বড় ভাইয়ের খাসি। আচ্ছা, আর এটা কয় দাঁত?
এটা 2 দাঁত।
এটা 2 দাঁত না? আচ্ছা, এটা 2 দাঁত, এটা হচ্ছে 6 দাঁত। এই জোড়া দাম যাচ্ছেন না কাটি কাটি?
জোড়া নিলে জোড়া, কাটা নিলে কাটা,
ও যে যে নেবে না? আচ্ছা, এই এদিকে কত যাচ্ছেন কাটি? এটা?
এটা এটা চা দাম ভাই 26.5।
হ্যাঁ হ্যাঁ, এটা 26.5 চাওয়া দাম। আচ্ছা, বড় ভাইটা বলছে 26.5 চাওয়া দাম। আর ওইটা ভাই?
এটা
হ্যাঁ, 24.5। আচ্ছা, 24.5, বেচা বিক্রিতে কম আছে। ফোন নাম্বার দেন দেখি ভাই।
017
আচ্ছা, এরকম খাসি নিতে চাইলে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এটা হচ্ছে বড় বিষয়। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন। আজকে তো হাটে শেষ পর্যন্ত ছিলেন, এখন হাটের পরিস্থিতি কি অবস্থা? বেচা কেনা কি ঢিল ঢাল না কম?
একটু কম পানির জন্য তো এই কারণে।
একটু কম, পানির জন্য একটু কম, দোষের দামও একটু কম। আচ্ছা, হাটে পানি হচ্ছে এই জন্য একটু ছাগলের দাম কম বর্তমান। বড় ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর ছাগল থাকে বড় বড়ই, ঠিক আছে। ছাগলগুলো দেখে যেমন সুন্দর।
ভাই আমার ইউটিউব চ্যানেলেও আছে,
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
ইউটিউব চ্যানেল যদি লাগে ফোন করতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ভাই বলে দিলেন।
এলেক্স আহমেদ।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই ঠিক আছে। এখানে দুইটা মা ছাগল দেখা যাচ্ছে ইনশাল্লাহ। বাবা, কি তোমার বাসার ছাগল? বাড়ির ছাগল? এই জোড়া কেমন দাম যাচ্ছে দুইটা? তুমি দাম জানো না? আচ্ছা, ইনি হচ্ছে দাম জানে না, এই জন্য বলতে পারছে না। আঙ্কেল, আপনার এটা খাসি না পাটি? এটা পাটি। এটা কেমন কি দাম চাচ্ছেন? 11,000। ব্যাপারী সর্বোচ্চ কথা বলছে? 8 8.5 না? ব্যাপারী সর্বোচ্চ 8 8.5 পর্যন্ত দাম বলছে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল। মোটামুটি ছাগলের আমদানি আছে, খুব যে বেশি তাও খুব যে কম তাও না। এখন মোটামুটি দুপুর টাইম তো, ওই জন্য অত ছাগলের আমদানি তেমন নাই, এই হচ্ছে বড় বিষয়, ঠিক আছে।
হ্যাঁ দাদা,
আঙ্কেল, এই পাটিটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 18,000 ভাই,
বড় ভাই দাম চাচ্ছে 18। ব্যাপারে সর্বোচ্চ কত বলছে ভাই?
16,000 বলিস ভাই।
16,000 পর্যন্ত বলছে না? আচ্ছা, এই বড় ভাই বলছে 16,000 পর্যন্ত বলছে। যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ না ভাই, 7-8 মাস বয়স হচ্ছে।
যাচ্ছে ভাই? ও, 7-8 মাস বয়স হচ্ছে, এখন দাঁতে নাই, এটাই বলতেছে। আচ্ছা ভাই ঠিক আছে। এদিকে আরো কিছু ছাগল আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বর্তমান বাজারে বেচা কেনা কি অবস্থান বর্তমান?
বর্তমান বাজারের অবস্থা অনেক কম নয়,
বর্তমান ছাগলের দাম খুবই কম না? ছাগল মানে ছাগল নেওয়ার খুবই কম, মানে নেওয়ার লোক নেই।
1000 টাকা কম, কাস্টমার নেই।
আচ্ছা, এই খাসিগুলো কেমন কি দাম চাচ্ছেন এগুলো?
25 আছে, 20,000 হলে দেওয়া যাবে।
এটা 25 আছেন, 20,000 দেওয়া যাবে। আচ্ছা, এটা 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 এটা
এটা 15 করে হলে দেওয়া যাবে।
ও 15 করে দেওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে আঙ্কেল। এ পাশে আরো কিছু ছাগল আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কি খাসি? এটা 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 কেমন কি দাম চাচ্ছেন এই খাসিটার? 21,000। হ্যাঁ, ব্যাপারে সর্বোচ্চ কত বলছে? 17,000 পর্যন্ত বলছে না? আচ্ছা, এ পাশে দুইটা খুব সুন্দর খাসি আছে।
আঙ্কেল আপনারা কোন যাচ্ছেন আজ খাসি বিক্রি করতে আসেন?
বাদুড়িয়া।
বাদুড়িয়া থেকে না? বাজারে কি পরিস্থিতি এখন বর্তমান?
হ্যাঁ,
বাজারের পরিস্থিতি কি অবস্থা এখন?
ভালো না,
খুব ভালো না না? আচ্ছা, এই জোড়া কত দাম যাচ্ছেন? এই জোড়া
52।
52 দাম যাচ্ছেন, বেচা কেনা তো কম আছেই। আচ্ছা আঙ্কেল 52 দাম যাচ্ছে, বেচা কেনা একটু কম আছেই। ভাই এই মাত্র এই খাসিটা কিনলেন ভাই, এটা কত বললো ভাই খরচ ফরচ দিয়ে?
ভাই 23,500।
23,500। আপনি তো সরাসরি ছাগল কিনেন, কোন জাত থেকে আছেন ভাই ছাগল কিনতে?
নোয়াখালী থেকে এসেছি ভাই। নোয়াখালী।
আচ্ছা, এখন কি বর্তমান রাজশাহী রোস্তমপুর বাজার যান না ভাই? রোস্তমপুর বাজার যান না আর?
যাই তো ভাই।
রুস্তমপুর বাজারের বড় চোর এরা।
আচ্ছা, আজকে মোটামুটি কয় পিস মাল কেনার টার্গেট আছে আপনার?
18 পিস কিনলাম ভাই।
আচ্ছা, আর এগুলো সবগুলো কিনছেন না ভাই?
জি ভাই।
আচ্ছা, আজকে বড় ভাইরা অনেক ছাগল কিনছে, এই হচ্ছে বড় বিষয়। আচ্ছা ভাই ঠিক আছে। আমরা আসলে আইছিলাম এই বানেশ্বর হাটে ছাগল কিনতে। হ্যাঁ, তো বিশেষ করে বর্তমান ছাগলের দাম কম এটাই বুঝলাম, কিন্তু ছাগল আসলে বেচা কেনা হয়ে গেছে। হ্যাঁ, আর আপনারা যারা হাটে আসবেন তারা আগে আসবেন। এই হচ্ছে আমার বড় ভাই, ঠিক আছে। বড় ভাই হচ্ছে যে বড় ভাই একটা ছাগল কিনতে আইছি, তো হরিয়ানাতে একটা ছাগল কিনবো, ঠিক আছে। তো কোন ছাগলটা কিনলাম এটাই দেখাবেন ইনশাল্লাহ। খাসি দেওয়া যাচ্ছে ইনশাল্লাহ। ভাই খাসি তো যাচ্ছে ভাই 4 দাঁত করে না? আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন, জোড়া জোড়া, এই জোড়া কত যাচ্ছেন ভাই?
42,000।
42 দাম চাচ্ছেন না? আচ্ছা, 42 দাম চাচ্ছে জোড়া, হয়তো ভাই একটু কম দাম আছে। কাস্টমার সর্বোচ্চ কত বলছে ভাই? 35-36 না? হ্যাঁ, 35-36 দাম বলছে, হয়তো আর কিছু দিয়েই ছাগলটা বিক্রি করে দেবেন হয়তো বা। দুইটা মা ছাগল দেখা যাচ্ছে, হরিয়ান দাদা, হরিয়ান ক্রস, ক্রস বিটের ছাগল, মা ছাগল এগুলো।
দাম বলার লোক নাই, দাম বলার লোক নাই,
ভাই দাম বলার লোক নাই?
দাম বলার লোক নাই ভাই।
আচ্ছা, এই দুইটা কথা বলেন,
দুটা 25 হলে ছাড়ি দিব।
25 হলে ছাড়া দিবেন? 12 12 করে হলে তো 24,000 টাকা হয়, তাও তো বেশি যাচ্ছেন
এটি 12-র মাল রে ভাই, দেখ হচ্ছে 12-র মাল। ভাই ওটা 15 তো দিতাম না, বাজার ভালো হলে। 15,000 দাম দিয়ে নিল নি, খালি বাজার খারাপ, দাম বলছে না।
না? তা ঠিক আছে। আচ্ছা ভাই ঠিক আছে, বড় ভাইরা বলতেছে বাজার পরিস্থিতি খুবই খারাপ, এই হচ্ছে বিষয়। দু একটা তোতাপুরি ছাগল জাত যে ছাগলগুলো আছে সেগুলো দেখাবেন ইনশাল্লাহ, ক্রস বিটের এগুলো। আচ্ছা, এগুলো খাসি, খাসি বাচ্চা না বাড়ির বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা
এগুলো মেয়ে বাচ্চা না? আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই এটার?
10,000,
এটা 10,000 দাম চাচ্ছেন না? আচ্ছা, আর ওইটা?
এটা 12,000।
এটা 12,000। আচ্ছা, কেউ যদি অনলাইনে ছাগল নিচ্ছে সেটা দিতে পারবেন ভাই?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, ফোন নাম্বার দেন তো ভাই।
01736690081।
আচ্ছা, আপনার খামারটা কোন জায়গায় ভাই?
বাসা বানেশ্বর বাজারে।
আচ্ছা, এই বড় ভাইয়ের খামার হচ্ছে বানেশ্বর বাজারে। এরকম সুন্দর সুন্দর ক্রস বিটের হাই কোয়ালিটি ছাগল নিতে চাইলে বড় ভাই যোগাযোগ করবেন। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন। কি হয়ে গেল আঙ্কেল? কত বিক্রি হলো?
আচ্ছা, ওই খাসিটা 12,000 টাকা বিক্রি হয়ে গেল বানেশ্বর বাজার থেকে। দর্শক, একটা মা ছাগল, খামার উপযোগী বাচ্চা, ঠিক আছে, খামার উপযোগী দাঁড়িয়ে একটা ছাগল। আঙ্কেল, এটা সর্বোচ্চ ব্যাপারের দাম বলছে কত?
12,500।
হ্যাঁ, সর্বোচ্চ ব্যাপারের দাম বলছে 12,500 টাকা। এ হচ্ছে আপডেট। আমদানি আছে প্রচুর ছাগলের আমদানি, এ হচ্ছে বড় বিষয়। ভাই আপনি কি বিক্রি করতে আছেন, খাসি না বাড়ি? ভাই দুইটা খাসি বিক্রি করতে আছেন না? আচ্ছা, আপনি বাড়ি খাসি ভাই? ব্যবসা খাসি। ও আচ্ছা, এটা কত যাচ্ছেন আর এটা কত যাচ্ছেন ভাই? জোড়া 25,000। এটা আর এটা 25,000 দাম যাচ্ছে। দেখেন খুব সুন্দর খাসি। আচ্ছা ভাই ঠিক আছে। এ পাশে কিছু আরো ছাগল আছে, এগুলো দেখবো ইনশাল্লাহ।
বাচ্চা হলে হবে না। জিনিসটা দিব খাসি রে, খাসি।
কাকা এটা খাসি না বাড়ি? এটা খাসি। দাম যাচ্ছে কত এটা?
দাম চাচ্ছি 11.5।
11.5। বেচা কিনা
বেচা কিনা আছে 9 9.5 মধ্যে বেচবো।
9 9.5 না?
আরে বেটা কম বেচছে, বেশি বেচবে 10,000 10,500 বেচবে।
না, যেটা বেচবে সেটাই বলবে, মিথ্যা কথা বলবে না।
আমি 9 9.5 হলে বেচবো।
9 9.5 হলে বেচবে? আচ্ছা, 9 9.5 হলে বেচবে এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে। এটা কেমন কি যাচ্ছে? এটা
এটার দাম চাচ্ছি 9.5।
9.5 চাওয়া, বেচা কিনা 8-এর মধ্যে? 8 হলে বেশি যায়, 8-এর মধ্যে হয়তো বেচা কিনা করবে। আচ্ছা ঠিক আছে। একটা খাসি বাচ্চা দেখা যাচ্ছে। কাকা এটা খাসি বাচ্চা না? আচ্ছা, এর দাম যাচ্ছে কত কাকা? 17,000 না? আচ্ছা কাকা, এই খাসি বাচ্চা 17,000 টাকা দাম যাচ্ছে। দেখেন দর্শক বন্ধু, মোটামুটি বাজারের আমদানি আছে ভালোই। এ পাশে আরো ছাগল আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। বড় ভাই এগুলো খাসি না দাড়ি ভাই? পাটির বাচ্চা না? আচ্ছা, ওই এই জোড়া দাম চাচ্ছেন কত ভাই পাটিগুলা?
কম দাম ভাই 17,000।
17,000। জোড়া দাম চাচ্ছেন কত?
পুরা ভাই দাম 17,000।
জোড়া 17,000। জোড়া 17,000 দাম চাচ্ছে। সর্বোচ্চ দাম কত পাইছেন ভাই ব্যাপারীর কাছ থেকে?
13 ভাই।
13। সর্বোচ্চ বলে 13 দাম পাইছে, এটাই বলতেছে। আচ্ছা ভাই ঠিক আছে। বাজার নিয়ে আজকের এই আপডেট ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।